হ্যালো বন্ধুরা, আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে আমার বাবার জন্মদিন, তাই আমাদের বাড়ি আজ বিরিয়ানি হচ্ছে। রাত্রিবেলা কেক কাটা হবে, প্লিজ সঙ্গে থাকবেন। আজকে আমাদের এখানেই বিরিয়ানি হবে, তাই সব ধুয়ে কেটে রেডি করে রেখে দিয়েছে। এখানে বিরিয়ানির জন্য পেঁয়াজের বেরেস্তা করা হচ্ছে, এখানে আলু ভেজে রেখে দিয়ে। দেখো এখানে বিরিয়ানির জন্য মাংস কষা হচ্ছে। দেখো সবই রেডি হয়ে গেছে, এবারে এখানে বিরিয়ানি সাজানো হচ্ছে। দেখো বন্ধুরা, আমার বাবার জন্মদিনে সন্ধ্যেবেলা সব কেরম মজা করছে। দেখো আমার ভাই দাদা সবাই মিলে। দেখো বন্ধুরা, আমিও রেডি হয়ে গেছি, আমার ভাইও রেডি হয়ে গেছে, আবার আমার বাবা রেডি হলে আমরা কেক কাটবো। আমার ভাইকে কেমন লাগছে কমেন্টে জানাবে। আমার বাবার জন্মদিনে আমার ভাই এই পাঞ্জাবিটা কিনেছে। দেখো বন্ধুরা, এখানে পায়েস করা হচ্ছে বাবার জন্যে। দেখো আমার বাবা বসার আগে আমার ভাই বসে পড়েছে কেক কাটার জন্যে। দেখো বন্ধুরা, আমার বাবাও রেডি হয়ে বসে পড়েছে, এবার আমার বাবার আশীর্বাদ করবো। দেখো আমার দাদু আশীর্বাদ করে নিচ্ছে, মানে আমার বাবার বাবা আশীর্বাদ করছে। দেখো এবারে আমার ঠাম্মা আশীর্বাদ করে নিচ্ছে, মানে আমার বাবার মা। দেখো আশীর্বাদ হয়ে গেছে, এবারে বাবা আর ভাই কেক কেটে নিচ্ছে। কেক কাটা হয়ে গেছে, কেক কাটার পরে এইগুলো ফাটানো হচ্ছে, কেন কেকে পড়বে বলে তাই। হ্যালো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিও।